স্রোতকে সার্থকদের বাড়িতে যাওয়ার জন্য অনুরোধ করলো সার্থক স্যার। তো বন্ধুরা, মিঠিঝোরার গল্প নিয়ে আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। মিঠিঝোরার নতুন গল্পে আমরা দেখতে পাবো স্রোতকে ইউনিভার্সিটিতে দেখা মাত্রই সার্থক বলতে থাকে, স্রোত তোমার সঙ্গে আমার কিছু কথা আছে, সেটা খুব জরুরি কথা, আর আমি আশা করব এইবার তুমি আমার সঙ্গে ঝগড়া করতে চলে আসবে না, কারণ কথাগুলো আমাকে নিয়ে নয়, আমার বাবাকে নিয়ে কথা বলতে এসেছি। কারণ তুমি তো আমার বাবার মাথাটা চিবিয়ে খেয়ে ফেলেছো, সে রাত দিন চব্বিশ ঘন্টা তোমারই কথা বলছে। সে তো এখন জেদ ধরে ফেলেছে যে যতক্ষণ পর্যন্ত না তোমাকে দেখতে পাবে ততক্ষণ পর্যন্ত কোনো মেডিসিন খাবে না। তাই তোমার কাছে আমি অনুরোধ করছি, তুমি অন্তত তোমার পিতৃতুল্য, অন্তত তার কথা ভেবে হলেও একবারের জন্য তুমি আমাদের বাড়িতে যাবে। এই কথা বলা মাত্রই স্রোত বলতে থাকে, স্যার আপনি তাহলে কি আমাকে রিকোয়েস্ট করছেন না আপনি তো ভেবে দেখবেন, কারণ আপনি তো আবার বলে বসবেন যে আমি আবার মুখ উঠিয়ে বেহার মতো বারবার ধরে আপনার বাড়িতে চলে যাই, তখন আবার একথা বলবেন না তো আপনাদের বাড়িতে যাওয়ার পর। কথা বলা মাত্রই তখনই সার্থক বলতে থাকে, আমার ঘাট হয়েছে, আমি আর কখনোই বলবো না, কারণ আমি এই কথা বলা মাত্রই তুমি তো সব ধরনের সম্পর্ক ওই বাড়ি থেকে চুকিয়ে দিয়েছো, তাই না? তার জন্যই তো বাবা আমাকে সকালবেলা থেকে যা ইচ্ছে তাই ভাবে অপমান করলো, আর পিসিমণিও করলো। আসলে তুমি তো সবার মাথা খেয়ে ফেলেছো, সকলকে আমার বিরুদ্ধে করে দিয়েছো। তখনই স্রোত বলল, যাক এতটুকু ক্রেডিট তো অন্তত আমাকে দিলেন, আর যাই হয়ে যাক না কেন আপনার পরিবারের সবাইকে আমি হাত করতে পেরেছি, এটার জন্যও তো একটা গুণ লাগে, তাই না স্যার? এই কথা বলা মাত্রই সার্থক বলতে থাকে, তোমার সঙ্গে কথায় পারার আমার সাধ্য নেই। তখনই স্রোত বলতে থাকে, এটা তো আপনি ভালো করেই জানেন, তা সত্ত্বেও আপনি এইভাবে ইউনিভার্সিটিতে অপমান করলেন, তার দায় কে নেবে? এই কথা বলা মাত্রই তখনই সার্থক বলতে থাকে, দেখো আমার বাবার সঙ্গে তোমার সম্পর্কটা একেবারেই আলাদা, তাই আমার সঙ্গে সব রাগগুলো আমার বাবার উপর ঢেলে দেবে না। তখনই স্রোত বলে, না আঙ্কেল আমার পিতৃতুল্য, আর যাই হয়ে যাক না কেন আঙ্কেলের সঙ্গে আমি এমন অন্যায় অবিচার করব না। আপনি সবার সঙ্গে বাজে নোংরা ব্যবহার করতে পারেন, সেটা আপনার স্বভাবে যায়, কিন্তু আমার স্বভাবে যায় না, সেটা আমার বাবা মার কাছ থেকে আমি কখনো শিক্ষাও পাই না। এই কথা বলা মাত্রই সার্থক বলতে থাকে, তাহলে তুমি কি বলতে চাইছো যে আমার বাবা আমাকে ভুল শিক্ষা দিয়েছে? তখনই স্রোত বলতে থাকে, না আপনার বাবা আপনাকে ঠিক শিক্ষাই দিয়েছিল, কিন্তু আপনি বড় হয়ে যাওয়ার পর আপনার বাবার শিক্ষাগুলোকে ভুলে গেছেন। কারণ আমি আঙ্কেলকে যতটুকু জানি, আঙ্কেল এমন একটা মানুষ যে সবাইকে আঁকলে রাখতে জানে, আর আপনি তো এমন একটা মানুষ যে সবাইকে দূরে ঠেলে দিতে জানেন। আপনার দ্বারা আর যাই হয়ে যাক না কেন মানুষকে ভালোবাসা সম্ভব হয় না। এই কথা শোনা মাত্রই সার্থক বলতে থাকে, খবরদার আমাকে এই বিষয়ে কোনো জ্ঞান দিতে যাবে না, কারণ তোমার জ্ঞান শোনার মতো আমার বিন্দু মাত্র সময় নেই। আমার এখন ক্লাস আছে, আমার বাবা শুধু আমাকে বলেছিল তোমাকে রিকোয়েস্ট করার জন্য, তাই আমি রিকোয়েস্ট করেছি।
সেটা যাওয়া আর না যাওয়া সেটা তোমার একান্ত ব্যক্তিগত ব্যাপার, কিন্তু একটা কথা ভেবে নিও যে আমার বাবা যতক্ষণ পর্যন্ত না তুমি ওই বাড়িতে যাবে ততক্ষণ পর্যন্ত কোনো মেডিসিন খাবে না। তখনই স্রোত বলতে থাকে, স্যার আমি আমি এতটাও পাষণ্ড নয় যে বিনা ওষুধ খাইয়ে একজন লোককে মেরে ফেলবো, তাই আর যাই হয়ে যাক না কেন এটা তো আমি করতে পারবো না, তাই আমি সন্ধ্যের দিকে যাব, এটা আপনি আঙ্কেলকে বলে দেবেন। তখনই সার্থক বলতে থাকে, আরে বাহ, বাবার কথা বলা মাত্রই তুমি এক পায়ে রাজি হয়ে গেলে ওই বাড়িতে যাওয়ার জন্য, আমি যখন এমনিই তোমাকে অনুরোধ করি তখন তো তুমি যাও না। এই কথা বলা মাত্রই সার্থককে স্রোত বলতে থাকে, মানুষকে মানুষ ভালোবাসে। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। তো বন্ধুরা, মিঠিঝোরা ধারাবাহিকের সঙ্গে সঙ্গে আমি প্রতিদিনই আমার ব্লগ ভিডিও শেয়ার করি, প্লিজ আমার ভিডিওগুলো দেখে আমার পাশে থাকো। চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করি না করি দেখতে থাকো। তো এখন পুরো সকাল হয়ে গেছে, মানে সকাল সকাল ভিডিও শুরু করে দিয়েছি। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। পুতুল ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো তো কি বলবো, সকাল থেকে এতটাই বৃষ্টি, কাজ করতে পারছিলাম না, তো বৃষ্টিতে ভিজে ভিজে শেষমেশ কাজ করতে হলো। আর এখন স্নান শেষ করে এসেছি, গরু ছাগল একটু বাইরের দিকে বের করে দিয়ে গোয়ালটা জল দিয়ে পরিষ্কার করে দিয়েছি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। মানে গোয়ালে তো গোবর থাকলে এত তাড়াতাড়ি শুকাতে চায় না, এই কারণে কি করেছি জল দিয়েই পরিষ্কার করে দিয়েছি, আর তাহলে মানে শুকিয়ে যাবে আর ওরা এরপর এসে ভালোভাবে থাকতে পারবে। তো এতটাই মেঘলা হয়ে আছে, আবারও বৃষ্টি আসতে পারে। তো কি করব এখন, মানে অনেকগুলো কাজই করে নিয়েছি, বিকেলের কাজও ঘাস কাটা থেকে সব কিছু করে নিয়েছি, করে স্নান শেষ করে চলে এসেছি। আর এখন গোবিন্দ সেবা করব, কিন্তু তার আগে ভীষণ ভীষণ খিদে পেয়ে গেছে, কিছু করার নেই, কী করবো বলো। আর গোবিন্দ বলেনি যে তুমি না খেয়ে আমার কাছে আসো, তো এতটাই খিদে পেয়ে গেছে। তো সকালবেলা তো ওরা মুড়ি খাচ্ছিল, ওদেরও খিদে পেয়ে গেছে। যাই হোক, রাত্রে ওরা দুধ ভাত খেয়ে শুয়েছিল, আর অতটা এমন মানে ওইটুকুতে আর হয় হয় না। তো আজকে সারাদিনই কারেন্ট নেই, বোধহয় বাড়িতে রান্না বান্না কি করব জানি না, করতে পারবো কি না। তাই এখন দেখো বাজার থেকে কিন্তু একটা চানাচুরের প্যাকেট নিয়ে এসেছি, তো ওটা সবাই এখন মুড়ি মেখে খেয়ে নেব, আর খাওয়া দাওয়ার পর সুষ্ঠুভাবে গোবিন্দ সেবা করব। আর আজকে তেমন কিছু কাজ নেই, বাইরের কাজগুলো কয়েকদিন মেয়ের জন্য তো বাইরে বাইরে ছুটতে হচ্ছিল। আর আজকের কি করেছি না, সব কাজগুলো যেহেতু মিটে গেছে, একটা কাজ আছে তো সেটা ওই দিক দিয়ে মানে যখন দুধ দিতে যাব ওইখানেই পাশাপাশি তো কাজটা শেষ করতে পারবো। তো যাই হোক, এখন চলো দুটো খাই। আর বাচ্চারাও খুব খিদেতে ছটছট করছে, বলছে মা কখন খেতে দেবে। তো যাই হোক চলো। তো এখন দেখো এক বেলা মুড়ি মাখিয়ে নিয়েছি, তো শসা আছে, পেঁয়াজ আছে আর চানাচুর আছে। তো ওইখানে দেখো আমার কিরণ একেবারে অধীর আগ্রহে চলে এসছে, ওই ওই তো ওরা খেয়ে নেবে।
কিরণ, কিরণের দিদিরা তো খেতে বসে গেছে, আমিও খাচ্ছি। আর ও আর দু আর দুটো চানাচুর দাও, চানাচুর দাও চিৎকার করছে। তো ওকে আর দুটো চানাচুর দিয়ে দেব। হয়েছে? খুশি খুশি আমার কিরণ বাবা খুব খুশি। তো এখন দেখো পুজোর কাজ কিন্তু কমপ্লিট করে নিয়েছি। আর মেয়েরা দেখো না এখন স্কুল বেরিয়ে পড়েছে, মেজো মেয়ে বোধহয় এগিয়ে চলে গেছে, ছোটটা এই যে যাচ্ছে। বন্ধুরা সারাদিনের পর সন্ধেবেলা চলে এসেছি, আর সেইভাবে তোমাদেরকে সারাদিন কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ সারাদিনই প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে যে কোনো ক্যামেরা করতে পারছি না বাইরে বেরিয়ে। যাই হোক, আর দুপুরবেলাও যে রান্না করেছি সেটাও তোমাদের দেখানো হয়নি। তো এমন কিছু করিনি, পটল আলুর তরকারি করেছিলাম আর উচ্ছে আলু মাখা করেছিলাম। তো যাই হোক ওটাই দিয়ে খেয়েছিলাম। আর এখন সন্ধেবেলা চলে এসেছি, তো রুটি করব। আর তো আর কিরণের বাবা ওই যে একটু মাংস নিয়ে এসেছিল, তো ওটা রান্না করেছি আর রুটি করব। আর এই যে এখানে আমাদের দুধ গরম হচ্ছে। আর এইদিকে আমার সব ছেলে মেয়ে সবাই কিন্তু পড়তে বসে গেছে। কিরণ আমার এতটাই দুষ্টুমি শুরু করেছে দেখো, মানে পড়াশুনোর বদলে বই ছিঁড়ে সব পৃষ্ঠা শেষ করে দিচ্ছে। আর ওরা ওই যে পড়তে বসে গেছে। তো এই যে দেখো মাংসটা এই যে রেডি করে নিয়েছিলাম, তো শুধু এইটুকু নয় আরও ছিল। তো মেয়েরা কিরণ সবাই এই যে খেয়ে উঠে গেছে। তো একটু বাসন ওদের পড়ে আছে, আর বৃষ্টির জন্য বাইরে বেরোচ্ছি না। তো যাই হোক রুটি বানাবো, আর রুটি বানিয়ে এখন এইটা দিয়ে খাবো। আর সেবেলাকার পটল আলুর তরকারি এখনো একটু পড়ে থেকে গেছে এই যে। তো এখন আটাটা বের করে নিয়েছি, আর এই জল দিয়ে মেখেই করব। তো এখন আর বেলে ওইগুলো করার মানে সময় হচ্ছে না। তো যাই হোক, তো ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে সবার পরিবারকে নিয়ে। তো এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি।